কেন ওই পার্সগুলো কিসের?
জিনিস সামান
কি করেন আপনি?
কাজ করে কাজ
কিসে কাজ করেন? এই এইগুলো এগুলো হচ্ছে কার্গোতে নিবেন, এগুলো এটিতে যাবে না।
কেন কার্গোতে নেবো ভাই?
আপনি কেন কার্গোতে নিবেন?
কেন কার্গোতে নেবো? আমার টিকিটের সামান সামান দিছে না, আমি আমার ব্যবহারে যে কোনো জিনিস নিতে পারবো। কোথায় লেখা আছে কার্গোতে নেবো?
আপনার ব্যবহারের জিনিস আপনি নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবো আমি। আমার সবাই কার্টুন ভরে ভরে কি নিয়ে যাচ্ছে?
কার্টুন ভরে সবাই নিয়ে যেতে তাই আসার গেলে বাইক করবো নিতে পারবেন। আপনার মন চাইলেন আর নিয়ে যেতে পারবেন।
এখানে ক্যামেরা আছে, আমি যে মানুষ অটো করবো আজকে,
এখানে আসেন,
মানুষ অটো করিলে আগে দাঁড়ান।
আপনি এখানে আসেন।
আপনি আমার সাথে কোন কিসের টাকার জন্য ইয়া করতেছেন?
আপনার কাছে টাকা চাইছি, তাহলে আপনি কেন করলেন এখানে?
তো তাহলে কি জন্য এখানে কেন? আর আমার এখানে ইলিগেল কোনো কিছু আছে?
এই ভাইজান, আমার বলে মানে কি সমস্যা বলেন তো?
ইলিগেল কোনো কিছু আছে আমার এখানে?
আপনার কিছু কি নিগেল আছে বলছে, আর নিগেল আছে বলছে,
আপনার এই আমি আপনারটা খুলে দেখবো, আমি আপনারটা খুলে দেখবো।
তাহলে আমার কেন করেন? হ্যাঁ, আপনার ওখানে কোনো কিছু ইলিগেল কোনো কিছু করছে?
আমি দেখছি দেখছি,
দেখছে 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 তো আছে।
কি দেখছেন আপনি?
আমি আপনারটা খুলে দেখবো। আপনার কোনো আপত্তি আছে?
আমার ব্যবহারে আমি যে কোনো কিছু নিতে পারবো, অবশ্যই আপত্তি আছে।
আপনার আপত্তি আছে কিনা এটা বলেন। আপনি তিরিশ কেজি পান, আপনি কি তিরিশ কেজি ইয়াবা নিতে পারবেন?
হ্যাঁ,
ইয়াবা নিতে পারবেন? তিরিশ কেজি আপনি পান না। আপনি তো উনি আমার ডাইরেক্ট থ্রেট দিতেছে যে লোক এখানে,
আমার এখানে তিরিশ কেজি নাই,
এই এই এটা দেখো তো।
আমার এখানে তিরিশ কেজি নাই।
আচ্ছা এক মিনিট এক মিনিট, আমি দেখছি দেখতে এবার দেখো তো, এটা আমার দিক।
আমি এটা দেখবো। তো আমি তো আজকে আপনার ছাড়বো না।
আপনি আপনি
দেখেন আমি আমি আজকে সবাই অর্ডার করবো এখানে।
কি করেন না, অসুবিধা কোথায়?
কেন প্রবাসীদের এত হয়রানি সারা জীবন ধরে?
হ্যাঁ হয়রানি করবো তো আপনাকে। আপনি দেখেন না, একদম বসেন এখানে দেখেন না, আপনি জিনিসটা আমি দেখি মেশিনতে যা বলে তাই জবাব দিবেন, তারপরে আপনাকে হয়রানি হচ্ছে কি দেখবেন।
হ্যাঁ,
আসেন এখানে আসেন, আসেন দেখি আপনার হয়রানি করতেছে। আসেন
এই ব্যাগটা নিচে দাঁড়িয়ে আছে, উঠছে না।
আপনি এদিকে নিয়ে আসেন।
আমার এটা কাটবে, এটা আবার আবার র্যাপিং করে দিবেন,
আপনি উঠান না, আপনি উঠান। আপনাকে আমি র্যাপিং,
উঠে যাবো আবার। দাঁড়ান, আমি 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 আগে আগে ডাক দিই আপনাদেরকে, সিস্টেম আমি সব জাতিকে ডাক দেবো আজকে, সব জাতিকে ডাক দেবো।
আপনি কারে ডাক দিবেন? হ্যাঁ, আপনার সামনে এয়ারফোর্স আছে না?
হ্যাঁ, তো আপনাকে আপনারা আপনারা কি আমাদের সাথে যেভাবে ব্যবহার করেন ওইভাবে ব্যবহার করতেছেন?
এখানে ক্যামেরার অভাব নেই, আপনি এখানে আসেন।
কি ব্যবহার করবো না, কি হয়েছে, কি বলে?
আপনি ব্যাগ কেন আপনার এখানে ইলিগাল কোনো কিছু আওয়াজ করছে?
হ্যাঁ আওয়াজ করছে।
আপনি আপনি জিনিস দেখতেছেন, এটা কাটবেন, এটা কেমন কথা? আমার ব্যবহারে আমি যে কোনো জিনিস নিতে পারবো। আমি বিদেশে টাকা কামাই আনি, দেশে আসি, ওখান থেকে জিনিস কিনে ওখানে ওখানে নিয়ে যাচ্ছি, ওখানে আবার টাকা পাঠাবো আবার। আপনারা আমাদেরকে হয়রানি করবেন কেন?
আচ্ছা, আপনি তিরিশ কেজি পান তাই না?
আমার এখানে তিরিশ কেজি নাই তো,
হ্যাঁ এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনি ব্যাগটা আবার জানতো আবার দেন।
আমার এখানে তিরিশ কেজি নাই তো।
আচ্ছা ব্যাগ ব্যাগটা আবার দেন, আবার দেন। এই আপনি তো ব্যাগ আপনার দিচ্ছেন একবার।
হ্যাঁ বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সকল ভিউয়ার্স, আমার সকল প্রবাসী ভাই বোনেরা, এবং বাংলাদেশ বর্তমানে এবং ভবিষ্যৎ যে যে সরকার আসুক না তাদের উদ্দেশ্যে বলতেছি আমি, আমরা যারা প্রবাসী, আমরা যখন দেশে আসি, দেশে আসার সময় প্রবাস থেকে আমাদের আমরা ষাট সত্তর কেজি সামান নিয়ে আসি এখান থেকে। কিন্তু এই দেশের প্রবাসী কোনো দেশের এয়ারপোর্টে জিজ্ঞাসা করে না, একবারের জন্য জিজ্ঞাসা করে না এখানে এত এত জিনিস কেন নিয়ে যাইতেছে, এগুলো কি, এটা একবারও জিজ্ঞাসা করে না।
অথচ আমরা দেশ থেকে আসার সময় কেন আমাদের বিশ তিরিশ কেজি জিনিস আনতে দেওয়া হয় না? আমাদের টিকিটে সামান আমরা দিয়ে থাকে, বিশ কেজি তিরিশ কেজি সামান দিয়ে থাকে, আমরা নিয়ে আসতে পারবো। কিন্তু এয়ারপোর্ট থেকে কেন নিয়ে আসতে দেয় না? এয়ারপোর্টে আসলে কেন এত বাহানা দেয়, এগুলো তো কার্গোর সামান, এগুলো নেওয়া যাবে না, এগুলো ব্যবসায়ীর সামান। আমার মূল উদ্দেশ্য হলো তোরা তোমরা যদি আসলে যদি চাও দেশের উন্নয়ন, তাহলে এগুলা এটা এই আইন নিয়ম নীতি পরিবর্তন করো। যদি আসলে আসলে তোমরা দিল থেকে চাও দেশে দেশের উন্নয়ন, তাহলে এই নিয়ম নীতি পরিবর্তন করো। না হলে প্রবাসীরা চাইলে ছয় মাসের মধ্যে দেশের সকল ব্যাংকিং ব্যবস্থা বন্ধ করে দিতে পারে। এটা কোনো ব্যাপার না। ছয় মাসের মধ্যে দেশের সকল ব্যাংকিং ব্যবস্থা বন্ধ করে দেওয়া প্রবাসীদের জন্য কোনো ব্যাপার না, কারণ বাংলাদেশের অর্থনীতির মূল মেরুদণ্ড হচ্ছে প্রবাসীরা। গার্মেন্টস সেক্টর কয় কৃষি খাতে এগুলো কিছুই না। এগুলো প্রবাসীরা চাইলে দেশের অর্থনীতি পঙ্গু করে দিতে পারে, তার জন্য বেশি কিছু প্রয়োজন নেই। প্রবাসীদের পরিবারও চলবে সুন্দর মতে, পরিবারের মৌলিক চাহিদা পূরণও হবে, কিন্তু দেশের ব্যাংকিং ব্যবস্থা ছয় মাসের মধ্যে বন্ধ করে দেওয়া যায়। তো এগুলো করতে বাধ্য করবে না তোমাদের এই এয়ারপোর্টের নিয়ম নীতি এগুলো পরিবর্তন করো। আজকে বিগত জন্মের পর থেকে দেখতেছি টিকিট সিন্ডিকেট, তোমরা আজ পর্যন্ত এটাই কিছু করতে পারে নাই এখনো। যখন একজন প্রবাসী এক বছর দুই বছর পরে একবার দেশে আসতে গেলে যদি ষাট সত্তর হাজার টাকা শুধু টিকিটের টাকা দেওয়া লাগে, তাহলে সে প্রবাসে আসছে কি কেন? একজন প্রবাসী প্রবাসী আর সব কিছু ছাড়িয়ে দিয়ে প্রবাসে আসার উদ্দেশ্য কী? এখানে আসে, এসে অল্প সময়ের মধ্যে কিছু টাকা পয়সা আর্ন করে, তার মৌলিক চাহিদা পূরণের পর কিছু জমাজাতি করে, দেশে গিয়ে যাতে সে কোনো একটা হালালভাবে একটা রিজিকের ব্যবস্থা করে বা ইনকামের ব্যবস্থা করতে পারে, সেই উদ্দেশ্যে এখানে আসে। তো তোমাদের জন্য তো তাও হইতেছে না সব বেশিরভাগ প্রবাসীদের। বাংলাদেশে যারা চাকরি করে তাদের যারা হালালভাবে হালালভাবে কামাই করে তাদের বছরে পঞ্চাশ হাজার টাকা জমা করা অনেকের জন্য কষ্টকর। তো সেক্ষেত্রে যদি একজন প্রবাসী যদি এক এক বছর দুই বছর পর একবার দেশে আসছে, শুধু পঞ্চাশ ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা, অনেক সৌদি আরবের ক্ষেত্রে এক লাখ টাকার উপরে চলে গেছে যায়। ওমান ওমানের ক্ষেত্রে আমি বলতেছি, ওমানে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগে বেশিরভাগ ক্ষেত্রে। তাহলে একজন প্রবাসী কী করবে? এরপরে এখানে প্রতি মাসে যে একটা খরচ, তার তার খাবারের যোগান দেওয়া, রুম ভাড়া, বিদ্যুৎ বিল, কারেন্ট, পানির পানির বিল, তারপরে তার ভিসার ভিসার খরচ, তার আরবাবের ফায়দা, আরবাবকে প্রতি মাসে মাসে ফায়দা দেওয়া লাগে, এগুলা কত রকম হিসাব করা লাগে। এই সবগুলো খরচ বাদ দিয়ে তো একজন প্রবাসী যায়। তো সেক্ষেত্রে তোমরা সারা জীবন প্রবাসীদেরকে লুট করতেছ, এখনও সময় কিন্তু এখনও অনেক আছে। প্রবাসীদেরকে এই লুটপাট এগুলো বন্ধ করো এবং প্রবাসে প্রবাসীরা প্রবাসে আসার ক্ষেত্রে যত কার্যক্রম আছে দেশ থেকে এগুলো সহজ করে দাও। এই পুলিশ ভেরিফিকেশন নামে প্রবাসীদেরকে যে লুট করা হইতেছে, এটা এটা ওই এটা বন্ধ করা খুবই জরুরি। কারণ পুলিশ বাংলাদেশে যত আইন তৈরি করা করা হয় সবগুলো আইন পুলিশের পকেট বাড়ি করার জন্য বেশিরভাগ ক্ষেত্রে।
তো আমি আবারও বলতেছি, প্রবাসীদেরকে এইসব হয়রানিমূলক এইসব লুটপাট এগুলো অতি দ্রুত বন্ধ করো, নাহলে প্রবাসীরা চাইলে ছয় মাসের মধ্যে বাংলাদেশের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা পুরো স্তব্ধ করে দিতে পারে। এটা কোনো ব্যাপারে না, এটা কোনো ব্যাপার না। তো কীভাবে তোমাদের মাথা না ধরলে পরে দেখা যাবে ইনশাল্লাহ।